আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা। তো ওমানের নর্থ আল বাতিনা মানে উত্তর আল বাতিনা এবং মাস্কাটের মধ্যে প্রায় 8 জনকে রয়্যাল ওমান পুলিশ অ্যারেস্ট করেছে। তাদের অপরাধ ছিল তারা ওমানের যে তার আছে কেবল এবং যে জেনারেটরের যন্ত্রাংশ তারা চুরি করার দায়ে 8 জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে ওমান রয়্যাল ওমান পুলিশ। তো তারা সকলেই এশিয়ার নাগরিক, আর কোনো বিশেষ কোনো দেশের নাম তারা উল্লেখ করেনি, তবে তারা সকলেই ছিল এশিয়ার নাগরিক। তো আপনারা যারাই ওমানে বসবাস করেন, অনেকেই আছে, অনেক বাঙালি আছে যে কাজের সংকট থাকার কারণে তারা বিভিন্ন অসৎ পেশায় লিপ্ত হয়ে যারা অসৎ কার্যকলাপ করা শুরু করে কাজ না থাকার কারণে। মনে রাখবেন, অন্যের যে কোনো জিনিস আপনারা না বলে নেওয়াটাই কিন্তু চুরি। আপনারা যে কোনো জিনিস পরে থাকলেও কখনো ধরবেন না, আর এটার জন্য বড় ধরনের সাজা পূর্বে অনেক বাঙালি হয়েছে, কারণ তারা কোনো নাম উদ্দেশ্য করেনি। তবে এগুলো কাজ বেশিরভাগ করে থাকে পাকিস্তান এবং বাংলাদেশিরা। তো আপনাদের আমি বলে রাখি যে এগুলো কাজ করার কারণেই কিন্তু পূর্বে বাংলাদেশে ভিসার বন্ধ হওয়ার মূল যে কারণগুলো তার মধ্যে একটা কারণ ছিল। তো আপনারা যখনই যে এই সব কাজের মধ্যে যারাই লিপ্ত আছেন, এগুলো ভাই রিকোয়েস্ট, আপনারা এগুলো করবেন না, কারণ আপনাদের জন্য পুরো দেশের ভাবমূর্তি নষ্ট হয়। প্রতিনিয়ত আপডেট খবর পেতে চ্যানেলটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।